আজকেও একটা অনুরোধের প্রশ্ন আমরা আলোচনা করব। প্রশ্নটি ছিল, সত্যসারণীর সাহায্যে কোনো বচনের সংজ্ঞা কিভাবে দেয়? প্রশ্নটি ছিল রাজিবুল এর। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে সত্যাপেক্ষক বচনগুলি আছে তার থেকে একটা প্রশ্ন দুই মার্কের আসার সম্ভাবনা রয়েছে। সত্য সারণীর সাহায্যে প্রাকল্পিক বচনের সংজ্ঞা দাও, বা সত্য সারণীর সাহায্যে বৈকল্পিক বচনের সংজ্ঞা দাও, সত্য সারণীর সাহায্যে বস্তুগত সমমানতা বচনের সংজ্ঞা দাও, বা দ্বিপ্রাকল্পিক বচনের সংজ্ঞা দাও, সত্য সারণীর সাহায্যে সংযৌগিক বচনের সংজ্ঞা দাও। এইভাবে তোমাদের কোনো একটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটা সহজেই আমরা কিভাবে উত্তর লিখতে পারবো, মানে এই ধরনের প্রশ্নগুলি মুখস্থ করার কোনো প্রয়োজন হয় না, একটু বুদ্ধি খাটালেই নিজে থেকে উত্তর লেখা যায়। তো চলো আমরা প্রশ্ন নিয়ে এখন আলোচনা করি। প্রাকল্পিক বচনের আমরা সত্য সারণী প্রথমে করব, এর সংজ্ঞা কিভাবে দেওয়া হয় সেটা বলে দেব। তো এখানে তোমরা জানো প্রাকল্পিক বচন মানে যদি তাহলে শর্ত থাকবে, এবং যদি তাহলে এই শর্তের ভিত্তিতে আমরা যে ধ্রুবক ব্যবহার করি সেটা হলো হর্সশু ব্যবহার করি। তো এখানে আমাদের যে সত্য সারণী এর যে সূত্র আমি কিন্তু লিখিয়েছিলাম তোমাদের, যে সত্যাপেক্ষক বচনগুলি রয়েছে, যেমন প্রাকল্পিক বচনের সূত্র লিখিয়েছিলাম, বৈকল্পিক বচনের, মানে সোজা কথায় বলতে সত্যাপেক্ষক বচনের সত্য মূল্য, এর যে সূত্রগুলি রয়েছে সেগুলি কিন্তু আমি একটা ভিডিওতে দিয়েছি তোমাদের। তো আজকে আমাদের প্রত্যেকটা আলাদা আলাদাভাবে তার ব্যাখ্যা দিতে হবে। তো প্রথমেই আমি বলবো প্রাকল্পিক বচনের সত্য সারণীর সাহায্যে সংজ্ঞা আমরা কিভাবে দেব। তো প্রথমেই কি করবে, প্রথমেই পয়েন্ট লিখবে প্রাকল্পিক বচনের সত্য সারণী হলো, দিয়ে তোমরা যেটা জানো কি পি হর্ষু কিউ এ যেটা হয়, মানে টি টিতে কি হয় আমি দেখিয়ে দিই একটু। আমরা জানি যে অর্ধেক টি অর্ধেক পি আমরা যদি সত্য সারণী হিসাবে করি তাহলে দুটো টি দুটো F, T F T F, এরপরে যে হর্ষুর যে ফর্মুলা সেটা তো জানোই, টি টিতে টি হয়, তারপরে টি এফ এ এফ হয়, এফ টিতে এফ টিতে টি হয় এবং এফ এফ এ টি হয়। তাহলে এটা দেখো একটু লক্ষ্য করো, পি হর্ষু কিউতে কিন্তু আমরা পুরো যে সংজ্ঞা দেওয়া আছে, মানে আমাদের যে সত্যাপেক্ষক এর যে সত্য মূল্য সেটা আমাদের এখানে দেওয়া আছে, তো সেটাই চলে আসছে এখানে। তাহলে এই সত্য সারণী একদম ইজি, তোমরা প্রাকল্পিক বচন বললেই পি হর্ষু কিউ দিয়ে সত্য সারণী বানিয়ে নেবে, তাহলে এটা পেয়ে যাবে। তারপরে নিচে আমার বোর্ডে জায়গা নেই, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে। কি লিখবে?
যে সত্য সারণীর সাহায্যে, প্রথমেই বললাম এটা লিখবে প্রাকল্পিক বচনের সত্য সারণী হলো, দিয়ে এই সত্য সারণীটি করবে পি হর্ষু কিউ দিয়ে। সত্য সারণীটি করার পর নিচে লিখবে এই সত্য সারণীতে দেখা যাচ্ছে যে, এখানে প্রাকল্পিক বচনের ক্ষেত্রে মনে রাখবে যে দুটো অংশ থাকে, প্রথম অংশ আর দ্বিতীয় অংশ, মানে হর্ষুর আগের অংশ আর পরের অংশ। প্রথম অংশকে বলা হয় পূর্বগ, পরের অংশকে বলা হয় অনুগ। তবে এক্ষেত্রে অঙ্গবচন বললেও অসুবিধা নেই, অঙ্গবচনও বলা যায় বা অঙ্গবাক্যও বলা যায়। মূল হলো পি হর্ষু কিউ, কিন্তু এর অঙ্গবাক্য হিসাবে পি এবং কিউ আলাদা বলতেই পারি আমরা, এখানে অঙ্গবাক্যও বলতে পারি আমরা। তাহলে দেখো প্রথম অঙ্গবাক্যটি পরের অঙ্গবাক্যটি যদি হয় তাহলে সত্য হয়, কিন্তু আমরা একটা ক্ষেত্রে লক্ষ্য করছি কি, দেখো সবগুলিতে সত্য আছে, সবগুলিতে প্রথমটাই সত্য, তারপরেরটা সত্য, তারপরেরটাও সত্য, কিন্তু আমরা একটা জায়গায় পাচ্ছি মিথ্যা এবং সেটা আছে আগে টি, প্রথম অঙ্গবাক্য হলো টি সত্য আর দ্বিতীয় অঙ্গবাক্য হলো এফ মিথ্যা। অর্থাৎ টি এবং এফ যদি হয়, প্রথম অঙ্গবাক্য টি এবং পরের অঙ্গবাক্য এফ, অর্থাৎ সত্য আর মিথ্যা যদি হয় তাহলে প্রাকল্পিক বচনটি হবে মিথ্যা, বাকি সমস্ত ক্ষেত্রেই প্রাকল্পিক বচন সত্য আমরা দেখতে পাচ্ছি। তাহলে তোমরা এইভাবে লিখবে যে আমরা সত্য সারণীতে দেখতে পাচ্ছি যে প্রথম অঙ্গবচন সত্য এবং দ্বিতীয় অঙ্গবচন মিথ্যা হলেই প্রাকল্পিক বচনটি মিথ্যা হয়েছে এবং বাকি সমস্ত ক্ষেত্রেই সত্য হয়েছে। ব্যাস, এটুকু লিখলেই প্রাকল্পিক বচনের তোমার সত্য সারণীর সাহায্যে যে সংজ্ঞা সেটা হয়ে যায়। এরপরে চলো বৈকল্পিক বচনের আমরা দেব সত্য সারণীর সাহায্যে সংজ্ঞা। তাহলে এখানে প্রাকল্পিকের জায়গায় আমরা এটা বৈকল্পিক লিখে দিচ্ছি, বৈকল্পিক বচনের সত্য সারণী হলো, দিয়ে আমরা সেম আগের মতোই পি কিউ দেব, আর পি ভেল কিউ তোমরা জানো এটা ভেলের, তাহলে আমরা বক্সগুলি করে নেব। আচ্ছা, এখানে আমরা সত্য সারণী করব। আমরা জানি সত্য সারণীর নিয়ম, প্রথম যে গ্রাহক থাকে সেখানে দুটো টি, মানে চারটে যদি সারি হয় আর দুটো এফ হয়, তারপরে টি এফ টি এফ, এটা তোমরা জানো। এরপর বৈকল্পিক এর ক্ষেত্রে মানে ভেলে সত্য হলে সত্য হয়, এটাও আমরা জানি, টি টি টি, আর এই দুটো এফ আছে অতএব এফ। তাহলে এখানে আমরা কি দেখতে পেলাম, বৈকল্পিক বচনের যে সত্য সারণী সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিকল্প সত্য হলেই সত্য হয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো বিকল্প যেখানে মিথ্যা সেখানেই আমরা মিথ্যা পাচ্ছি। তাহলে এখানে আমরা লিখব বৈকল্পিক বচনের সত্য সারণী হলো, দিয়ে বৈকল্পিক বচনের সত্য সারণীটা দিয়ে দেব পি হর্ষু কিউ দিয়ে, তারপরে আমরা নিচে লিখব, মানে এইভাবে লিখব যে সত্য সারণীতে দেখা যাচ্ছে যে দুটি অঙ্গবচন বা অঙ্গবাক্য মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়, বাকি সমস্ত ক্ষেত্রেই বৈকল্পিক বচন সত্য হয় বা সত্য হয়েছে, এইভাবে আমরা লিখব। তাহলে বৈকল্পিকটা হলো, প্রাকল্পিক বললাম, বৈকল্পিক। এরপর আমরা দেখব সংযৌগিক। সংযৌগিক সংযৌগিক বচনের সত্য সারণী আমরা কিভাবে লিখব দেখো, একই তোমরা পি দেবে, কিউ দেবে, আর এখানে কি পি ডট কিউ দেবে। তারপরে আমরা নিচের সারিগুলি দেব, চারটে সারি, চারটে সারি দেব আমরা। ঠিক আগের মতোই আমরা দুটো টি আর দুটো এফ দেব, তারপরে টি এফ, টি এফ, এরপর পি ডট কিউ ডট আকারে টি টিতে টি হয়, বাকি সবগুলিতেই এফ হবে, এটা আমরা জানি, এটা ফর্মুলা আমাদের দেওয়া আছে। এবার প্রথমে এটা লিখবে সংযোগিক বচনের সত্য সারণী হলো, তারপরে সত্য সারণীটা করবে, করার পরে নিচে লিখবে সত্য সারণীতে দেখা যাচ্ছে যে দুটি অঙ্গবচন সত্য হলে সংযৌগিক বচন সত্য হয়েছে, বাকি সমস্ত ক্ষেত্রেই সংযৌগিক বচন মিথ্যা হয়েছে। ব্যাস, এভাবে সংযৌগিক দিয়ে দেবে। এবার যদি আসে দ্বিপ্রাকল্পিকের সংজ্ঞা লেখো, দ্বিপ্রাকল্পিক বচনের, তখন এখানে দ্বি লিখবে প্রাকল্পিক, দ্বিপ্রাকল্পিক বচনের এক্ষেত্রেও কি করবে P Q P three bar Q হয় দ্বিপ্রাকল্পিকে, জানো তোমরা। এরপর আমরা বক্সগুলি দিয়ে নেব, দুই তিন চার। আচ্ছা, আমি একটু স্পিডে করছি, ঘরগুলি হয়তো একটু খারাপ লাগতে পারে দেখতে, তোমরা ঠিক করে নেবে। তাহলে দুটোতে টি আর দুটো F, T F, T F. এরপর আমরা থ্রি বারে জানি দুটো যদি সমমান হয়, দুটো টি হলে টি হয়, দুটো এফ আছে তাহলে এখানেও টি, আর এই দুটোতে এফ। এবার আমরা নিচে কি লিখব? নিচে লিখব সত্য সারণীতে দেখা যাচ্ছে বা উপরিউক্ত সত্য সারণীতে দেখা যাচ্ছে বা এই সত্য সারণীতে দেখা যাচ্ছে, যে যে ভাষায় লিখবে, সত্য সারণীতে দেখা যাচ্ছে দুটি অঙ্গবাক্য সমমান হলে, অর্থাৎ দুটোই টি হলেও সত্য, দুটো এফ হলেও সত্য, দুটোই সমমান, দুটি অঙ্গবাক্য সমমান হয়েছে, যেখানে সমমান হয়েছে সেখানেই বাক্যটি সত্য হয়েছে। এবং যদি অসমান হয়েছে তাহলে সেখানে মিথ্যা হয়েছে, এটুকু বলবে। মানে এই সত্য সারণীতে কি দেখতে পাচ্ছ তুমি সেটা তোমার নিজের ভাষা দিয়ে তুমি বললেই সেটা হয়ে গেল। তো এই আমি সত্যাপেক্ষক বচনের কিভাবে সত্যসারণির সাহায্যে সংজ্ঞা দেওয়া হয় সেটা বলে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর প্রশ্ন করার সময় তোমরা নাম এবং জেলার নাম লিখে পাঠাও, তাহলে আমার বলতে সুবিধা হবে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।